সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখেছেন আমরা ভিডিওটা ছেড়েছিলাম, তো আপনারা অনেক বাজে বাজে কমেন্ট করছে। আজকে এই যে ভিডিওটা এনেছি, ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাট ভিডিওটা করব, 8 থেকে 10 মিনিট হবে। তো আমরা যারা ভিডিওটা ছেড়েছি প্রচুর প্রচুর পরিমাণ বাজে কমেন্ট আসছে। বাজে কমেন্ট আসার একটাই কারণ, ওর ফ্যান ফলোয়ার প্রচুর, 3.5 লাখের মতো সাবস্ক্রাইব আছে, প্লাস ফেসবুকেও ভালো ফ্যান ফলোয়ার আছে। তো একটা কথা বলি বন্ধুরা, যারা এই যে বাজে কমেন্ট করছেন, হ্যাঁ ঠিক আছে, আপনারা ওর ভালো মানে সবসময় ভিডিও দেখেন, ওকে ভালোবাসেন, তাই একটা জিনিস আমরা যে ভিডিওটা দিয়েছি আমরা পুরোপুরি মিথ্যে বলছি, এটার কি প্রমাণ আছে? আমি মানছি ও সত্যি বলছে, তা আমরা পুরোপুরি মিথ্যে বলছি, এর কি প্রমাণ আছে? আপনারা এই যে বাজে বাজে কমেন্ট করছেন, আমরা যে প্রুফটা তুলে ধরেছি, ও যে আমাদের নামে গালি দিয়ে, হ্যাঁ ঠিক আছে, বন্ধু বান্ধবের মধ্যে গাল দেয়, আমি তো এটা নিয়ে তামিমের সাথে কথা বলে, আমি আর তামিম তো প্রথমে ভিডিও ছাড়িনি, আমি আর তামিম তো এটা নিয়ে বসে ওকে ডেকেছি যে আসো বসবো, ও বলছে আমি বসবো, আমি কি খুন করে মানে আমি কি মার্ডার করেছি নাকি গিয়ে আমার বসে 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 হবে। তারপর আমি ফোনে কথা বলে এটা মিউচুয়াল করলাম, তৌহিদ ভিডিও ছাড়লো, শাহরুখ ছাড়লো, সে ভিডিও আমি তামিম শাহরুখকে বা তৌহিদকে ভিডিওটা ডিলিট করতে বললাম, তৌহিদ শাহরুখ ভিডিও ডিলিট করলো, প্লাস হচ্ছে রোহান একটা ভিডিও ছিল, রোহানও ডিলিট করলো। তারপরের দিনে হঠাৎ করে রোহানের মাথায় কি আসলো জানি না, রোহান আবার ভিডিওটা ছাড়লো। আমি রোহানকে ফোন করে আবার প্রায় 1-1.5 ঘন্টার মতো কথা বলে বুঝিয়েছি, ও শুনলো না। তারপর তৌহিদ ভিডিও রোহান আবার এমনকি আমাদের নিয়ে বাজে বাজে মানে মন্তব্য করেছে, বাজে কথা বলেছে। মানে ফার্স্ট টাইম ভিডিওটা ছেড়েছে তৌহিদ, ও কি করলো মানে ওটা অ্যাকচুয়ালি ও স্বার্থে ও আমাদেরকে ইউজ করে ও ভিডিওটা ছেড়ে তারপরে আবার আমাদের সাথে এ করছে। আমরা তো ফার্স্ট টাইম ভিডিও ছাড়িনি। দ্বিতীয় কথা আছে, যারা যারা বাজে কমেন্ট করছে, বাজে কমেন্ট করেন, সমস্যা নেই, ওর ফ্যান ফলোয়ার বেশি, 3.5 লাখ সাবস্ক্রাইব আছে, ফেসবুকে ফলোয়ার আছে, ওর ফ্যান ফলোয়ার বেশি, বাজে কমেন্ট করবেন, ভক্ত হন অন্ধভক্ত হবেন না। আমরা যে মিথ্যা কথা বলছি তার কি প্রমাণ আছে? দ্বিতীয় কথা হচ্ছে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আমি আমাদেরকে নিয়ে অনেকেই ভিডিও করে, প্রত্যেকের কাছে একটা কথা বলছি, আপনারা যে রোহানকে নিয়ে ভিডিও করছেন, রোহানের রিপোর্ট দেখাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, রোহানের রিপোর্ট দেখাচ্ছেন ঠিক আছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, একটা দিদি, ও হচ্ছে গিয়ে আমাদের রোহানের বাড়িতে এসেছিল, রোহানের ডকুমেন্টস তো দেখে গিয়েছে, রোহানের ডকুমেন্টসে কী নাম ছিল সেটা বলতে পারছে না, সব পয়সা খেয়ে চুপ করে থাকলে হবে নাকি? আপনি তো রোহানের বাড়িতে এসেছিলেন, আপনি রোহানের বাড়িতে দেখে গিয়েছেন ডকুমেন্টসে কি অরিজিনাল নাম আছে, আর আপনাকে যখন রিপোর্টটা দিয়েছে কি নাম আছে, রোহান খান আছে, ওর খান টাইটেল, এগুলো নিয়ে মুখ খুলতে পারছেন না। আর একটা কথা, আমি একটা ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে, এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, মন দিয়ে দেখবেন। যারা আমি নাকি অ্যাক্সিডেন্ট করেছি, আমি অ্যাক্সিডেন্ট করলে আমি ইউটিউবে আপলোড দিইনি, ও লোকের কাছে বলে বেড়াচ্ছে, লোকের কাছে নয় অডিয়েন্সদের কাছে। ওর সাথে তো প্রচুর মানুষের কথা হয়, কথা সবারই হয়। ও যাদের সাথে কথা বলে বা কথা হয় তাদেরকে বলেছে মোস্তাকিন বাইক অ্যাক্সিডেন্ট করেছে, মোস্তাকিনের আব্বা মা বাড়িতে নেই, ওকে নিয়ে এমার্জেন্সি নার্সিংহোমে যেতে হবে। এটা এখন নয়, প্রায় অনেক মানে মাসখানেক হয়ে যাচ্ছে। যখন এইসব ভিডিও ছাড়ছি, যারা টাকা দিয়েছে তারা আমাদেরকে কল করছে। যদি না বিশ্বাস হয় এই ভিডিওটা দেখে যদি না ওটা বিশ্বাস হয়, আপনারা কমেন্ট করবেন, ও যে টাকা নিয়েছে তার পুরো ফুল রেকর্ড ফুল প্রমাণ আমি দেবো। আমাদের ইন্ডিয়ায় প্রচুর লোকের কাছে পয়সা নিয়েছে, বাংলাদেশ থেকে নিয়েছে, প্রচুর টাকা নিয়েছে। এবার ও এই যে খারাপ কাজ করছেন, আপনারা অডিয়েন্স যারা ভিডিও দেখেন ঠিক আছে, ওকে অন্ধ ভক্তের মতো সাপোর্ট করে যাচ্ছে, আমাদেরকে বাজে বাজে কমেন্ট করছেন, ঠিক আছে, যদি বারণ করেন আমরা ভিডিও করবো না, আমাদের দরকার নেই। আপনারা অনেকে অডিয়েন্স আছে যারা মানে ভিডিও দেখে কল করছে যে আমাদের এই টাকাগুলো দেওয়া কি বেকার হয়ে গেল, এ হয়ে গেল। তাদের যারা টাকা এর আগে মেরেছে তারাও আমার কাছে ফোন করে, আমার কাছে কেন প্রত্যেকের কাছে, তামিম টামিম সবার কাছে করে। তারা টাকা বলছে আমাদের মেরেছি, আমাদের এতদিনে দিয়ে দেবে বলেছে, দিচ্ছে না। তাদের যারা টাকা মেরে মানে সমস্যায় পড়ে গেছে বারবার ফোন করছেন। আর মানে তাদের উদ্দেশ্যে একটা কথা, টাকা দেওয়ার আগে কই আমাদেরকে কল করেননি যে রোহানকে টাকা দিচ্ছি, রোহানকে এই জন্য দিচ্ছি। আমি তো আমার শরীর অসুস্থ, আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমি আমার ইউটিউবে একদিনের জন্য আপলোড মানে ভিডিও আপলোড দিইনি যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো যখন পড়ে গিয়েছিলাম আমার একটা ইয়ে হয়েছিল, আমার হাতে এই দাগ এসেছিল, আমি বলি আমার হালকা ছিলে গিয়েছে, সেটা আমি পরে বলেও দিয়েছি। কথা বলছি রে বন্ধুরা, আমার ও যে নার্সিংহোমে ভর্তি ছিল, ও যে নার্সিংহোমে গিয়ে ভিডিও করেছিল শাহরুখদের, মানে তামিম হোক শাহরুখ হোক, ওদের শোরুমের পুরো সামনে ওই যে ডাক্তারবাবুটা ছিল, ডাক্তারবাবু ডেকে কথা বলেছে। ও ডাক্তারবাবুটা কি বলেছে, এমনকি ভিডিওটা করেছে তামিম বা শাহরুখ বা তৌহিদ ওখানে ছিল, ডাক্তারবাবুকে না বলে করেছে, ঠিক আছে। ওই ভিডিওটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
নার্সিংয়ে কদিন আগে একটা ভিডিও হলো, ওই ভিডিওটার মানে কিরকম,
পাশে দাঁড়িয়েছিল।
মানে ওরা এসে কি বলে ভিডিওটা করছে,
সে ডাক্তারের সাথে কথা বলেছে বলে আলোচনা করেছে।
ডাক্তারের সঙ্গে কথা হচ্ছে, ওটা নিয়ে খুব বড় সড়ো হচ্ছে। তাহলে এর ভেতরে তুমি কিছু না, তাহলে
ডাক্তার জানে না তো, ডাক্তারের সাথে কথা ছিল। এবারে আমি দাঁড়িয়েছিলাম, হচ্ছে সামনে রাতের বেলা হয়ে যাচ্ছে,
ডাক্তার তো জানে, মানে ওর অরিজিনাল লিভার খারাপ হয়েছে বলে এরকম
লিভারের কথা বলে না তো।
লিভার বলে।
কোনো কাগজ যদি কেস কাম যদি হয় তোমরা সামলাতে পারবে?
আমি বলতে পারবো না সেটা কি কেস কাম হবে না হবে, ওটা আমি বলতে পারবো না।
থানা অবধি তো গরু হয়ে কোনো লক্ষ লক্ষ টাকা এখান থেকে
তুমি ওখানে কোনো ওনার রিপোর্টে আসতে যে ওটা মানে মানে এখন হচ্ছে এটা যে ওটা ফেকভাবে গেছিলো নার্সিংয়ে, আর ওখান থেকে সেটা ওরা বলছিল ওরা মানে ফেক, কারণ ওর কিছু হয়নি। মানে এই নিয়ে একটা খুব মানে গন্ডগোল চলছে ভিতরে আর কি, যে কোন নার্সিংয়ে গেছিলো সেই নার্সিংয়ের তার বলতে হবে, যে যে ওর চিকিৎসা করেছে তার বলতে হবে যে হ্যাঁ ওর লিভার খারাপ হয়ে গেল। আমরা হচ্ছে অনেক টাকা বাইরে থেকে এসেছে তো, তার জন্য কিছু কিছু মানুষ টাকা মেরেছে, মেরে সে এবারে বাড়িতে আসছে, তোমার নাকি লিভার খারাপ, কোন হসপিটালে গেলে সেই নার্সিংয়ে চলো, এমনকি এটা রিপোর্টার বলবে আসবে হয়তো।
বলেনি
হ্যাঁ।
লিভারের কথা তো আলোচনা হয়নি।
লিভার আলোচনা হয়নি।
আচ্ছা, আমিও তো ভিডিওটা দেখলাম, ওর নাকি লিভারের সমস্যা হয়েছে, লিভারের সমস্যা হয়েছে। আপনিও তো ওই ভিডিওতে ছিলেন তো। লিভারের বিষয়ে মানে লিভার কি ওর ড্যামেজ প্রকৃত? আপনারা কি রিপোর্টটা দেখেছেন?
লিভারের কথা বলেছে ভিডিও,
ভিডিওতে বলেছে যে লিভার নাকি ড্যামেজ।
করলি ভিডিওটা বার করে দেখো, ভালো করে পড়ে
এই ফারুকদা ফোন দিল, ফোন দেখি।
দেখো তো ভিডিও ভিডিও ভিডিও।
না না, যেহেতু লিভারের বিষয় বলেনি মানে তার মানে লিভার কিছু হয়নি।
আরও একটা কথা বলি বন্ধুরা, রোহান তো আমাদেরও বন্ধু, আমরা কেন ওর বিপরীতে বা বিপক্ষে গিয়ে কথা বলবো? রোহান তো আমাদের সাথে থাকতো, ও তো আমাদের হেল্প করতো, ওর চ্যানেলে দেখতে তো আমাদেরও অনেক উপকার হতো, বা আমরা তো সোনামাকে নিয়ে ভিডিও মানে করতাম বা করে যাচ্ছি, ও তো আমাদের কোনো দিনের জন্য কিছু বলেনি। আমরা কেন রোহানের সাথে এ করবো? রোহানকে অনেক বুঝিয়েছি, ও অ্যাকচুয়ালি ভিতরে ভিতরে অনেক কিছু করেছে, ঠিক আছে, সেগুলো আমরা জানতাম না। হঠাৎ করে এই যে ছোটোখাটো লোভ করতে করতে এই যে বড় লোভে মানে বড় জায়গায় চলে গিয়েছে, বড় একটা খারাপ কাজ করতেছে, তখন আমরা বোঝানোর চেষ্টা করেছি। এই ও বলছে কি যে আমার একটু সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে অবশ্যই, তুমি অনেক রকম সুবিধা আছে এখন ডিজিটাল জামানা, বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নাও, তা নাহলে আপনি তোমার একটা ব্যবসা আছে, ডাক্তারি লাইন আছে, লোন নাও, লোন নিয়ে পয়সা পরিশোধ করো, তার মানে এই দু নম্বরই করে পয়সা নিয়ে শোধ করবে। আর একটা কথা বন্ধুরা, যদি মানে আপনারা তো অনেক বাজে বাজে কমেন্ট করছেন, আপনারা যদি বলেন যে এরকম টাইপের ভিডিও না করতে আমরা করবো না, আমাদের কোনো সমস্যা নেই। কেন আমাদের ভিডিওর কোনো কি কন্টেন্ট নেই বা আমরা ভিডিও করতাম না এর আগে? এই যে রোহান মানে প্রতারণা করছে বা মানুষের কাছে চিটিংবাজি করে মানে দুচ্চুরি করে টাকা নিচ্ছে, এটা যদি আপনাদের মনে হয় যে ঠিক করছে, তাহলে আপনারা বলবেন যে ও যা করছে করুক, আমাদের কোনো সমস্যা নেই। আর যা তাহলে ওর চ্যানেলে গিয়ে আপনারা শুধু ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখারও দরকার নেই। আমরা ও যে খারাপ কাজটা করছে সেই কাজটাকে আমরা তুলে ধরছি, ও যে মানে খারাপ পথে না যায় আমরা এর জন্য অনেক বোঝানোর চেষ্টা করেছি, ও ফিরে আসেনি। এমনকি ও উল্টে পাল্টা আমাদের ভিডিও দিয়েছে, তারপরে আমরা দিয়েছি। প্রথম তো আমরা ওর ভিডিও দিইনি। দ্বিতীয় কথা গেল, আমি যে অ্যাক্সিডেন্ট করেছি, এই অ্যাক্সিডেন্টের খবরটা, বা আমি অ্যাক্সিডেন্ট করিনি আদৌ, এই অ্যাক্সিডেন্ট আমি অ্যাক্সিডেন্ট করেছি বলে মানে অনেক মানুষের কাছ থেকে পয়সা নিয়েছে। আজকে যখন এই কালকের আমি যে ভিডিওটা দিলাম গতকালকের, প্রচুর মানুষ ফোন করছে, এরকম আর না জানি কতজনের নামে কত কি বলে পয়সা নিয়েছে। তো বন্ধুরা আরও একটা কথা বলছি, অনেকে সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করে, অনেকে কন্ট্রোভার্সি ভিডিও করে। যারা যারা কন্ট্রোভার্সি ভিডিও করে, যারা সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করে, প্রত্যেকে নাহলে একটা জায়গা ঠিক করো, সেখানে যাওয়া হোক, সেখানে যাওয়া হয়ে দেখা হবে যে রোহানের প্রকৃত শরীর খারাপ কিনা, বা আমরা মিথ্যা কথা বলছি কি রোহান মিথ্যা কথা বলছে, সেটা আপনারা আসবেন এক জায়গায় হয়ে সব রকম কথা হয়ে যেটা হবে সেটা প্রত্যেকে আপডেট দিয়ে দেবেন। এর আগে গতকাল এতদিন মোজাফফরদা মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাড ছিল না, ও ভিডিও ছেড়ে দিয়েছিল বললে চলে। কালকের হঠাৎ করে মোজাফফরদা লাইন আসলো, অনেকের সাথে কথা হয়েছে, এই কথাটাই বললো। আমিও তাই বলছি যে আপনারা যদি বলেন যে একই সাথে একই জায়গায় হতে, যে কোনো জায়গায় বলেন আমরা সবাই যাব। আমাদের কাছে কি প্রমাণ আছে না আছে, একটা ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরা সম্ভব নয়, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে।
আপনারা বলুন না কোন জায়গায় যেতে হবে, আমরা সেই জায়গায় যাব। আর তা না হলে আপনারাও এখানে আসুন, এসে প্রত্যেককে ডাক করান, প্রত্যেককে ডাক করে কি প্রমাণ আছে কি না আছে আপনারা দেখুন। বা ওর প্রত্যেকের আইডি প্রুফ নিয়ে যেতে বলবেন, আইডি প্রুফে কি নাম আছে, রিপোর্টে কি নাম আছে সেটাও দেখবেন আপনারা। একটা কথা বন্ধুরা, আমরা একটা জিনিস ভাবারও বিষয় আছে আপনাদের, আমরা কেন হঠাৎ ওর বিপক্ষে যাব, বিরুদ্ধে যাব? আমরা ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি। আপনি এই যে একটা কথা, অনেকে প্রচুর মানুষ কমেন্ট করছে যে ও যখন আপনাদের বন্ধু বান্ধব মানে গাল দিয়েছে ওকে তো বুঝিয়ে বলতে পারতো। হ্যাঁ, বন্ধু বান্ধবের মধ্যে গালাগালি হয় ঠিক আছে, ওরকম অত নোংরা ভাষায় গালাগালি বা অত বাজে ভাষায় গালাগালি হয় না। দ্বিতীয় কথা মানলাম ও ভুল করে রাগের মাথায় বলেও দিয়েছে, আমি তো সেটা নিয়ে কোনো মাইন্ড করিনি। ও আবার ভিডিওর মাধ্যমে বলছে কিভাবে যে আমি টাকা নিয়েছি, তামিম নিয়েছে বা শাহরুখ নিয়েছে, ওর কাছ থেকে আমরা 75,000 টাকা নিয়েছি। আমরা ও যে কটা নাম বলেছে প্রত্যেকে ওর কাছে পয়সা পায়, প্রত্যেকে। অযথা ভিডিওর মাধ্যমে ভুলভাল মিথ্যে কথা সাজিয়ে সাজিয়ে বলে যাচ্ছেন, আর আপনারা সেগুলো বিশ্বাস করছেন। আমি যে আজকের স্ক্রিনে মানে নার্সিংয়ের ভিডিওটা দিয়েছি, এই ভিডিওটা ভালো করে দেখবেন। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ডাক্তারও এড়িয়ে যাচ্ছে, ডাক্তারও ভয় পেয়ে যাচ্ছে। আমরা আরও একটা ঢোলা নার্সিংহোমে এসেও ভিডিও করেছিল, নার্সিংহোমের নামটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো, বা পরবর্তী ওই যে নার্সিংহোমে যাবো ভিডিওটাও দিয়ে দেবো। আমাদের ভিডিও সব কিছু স্ক্রিপ্টেড নেওয়া হয়ে গিয়েছে, পরপর খালি ভিডিও আপলোড দেওয়ার অপেক্ষা। ও যে ওই ওখানেও গিয়ে মৃত, আমার ডাক্তারবাবু দিতে চাইছিল না, ডাক্তারবাবুকে ভয় দিয়ে গিয়েছি যে আমরা থানায় যাবো, থানায়, তখন ডাক্তারবাবু ভয়তে সব কিছু সত্যি কথা বলেছে। একটা জিনিস ভিডিওটা যারা যারা দেখছেন, শুধু আমার চ্যানেলে ভিডিও, আমার চ্যানেলে একরকম ভিডিও আছে, তামিমের আর একটা, তুষার মানে সরি শাহরুখের আর এক রকম ভিডিও আছে, বা তৌহিদের আর এক রকম ভিডিও আছে। প্রত্যেকের চ্যানেলে প্রত্যেকের ভিডিওটা দেখবেন, দেখে যদি আমাদের ভুল মনে হয়, ভুল প্রমাণিত আমরা হই, আপনারা যে সাজাটা দেবেন আমরা মেনে নেবো। আর আমরা কেন মিথ্যা কথা বলতে পারবো? আর যারা যারা বাজে বাজে কমেন্ট করছে, বা যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আপনারা আসুন না এখানে এসে দেখুন, আপনার আমার এখানে এসে পরিস্থিতিটা দেখুন, পরিস্থিতি দেখবেন কি কার সত্যি না মিথ্যে দেখুন। আমি একটা কথা চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, আমি যদি ওর নামে কোনো মিথ্যা অপবাদ দিয়ে থাকি বা মিথ্যা কোনো কিছু বলে থাকি, আমি ইউটিউব চ্যানেলই ছেড়ে দেবো, কোনো কাজ করাই মানে সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ করবো না। আমরা কেন মানুষেরকে ফালতু মিথ্যা অপবাদ, এতদিন ভিডিও করে এতদিন অসহায় মানুষদের হেল্প করে আসছি, আমরা এতদিন কোনো কিছু বলিনি কারণ আমি আজকে কেন বলবো? ওকে আমরা অনেক বুঝিয়েছি, অনেক কিছু বলেছি, ও সেগুলো শোনেনি বা মানেনি, তার জন্য আজকের এই রাস্তাটা আমাদের বেছে নিতে হয়েছে। আর কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা আপনারা মাফ করে দেবেন। আর যারা যারা বাজে কমেন্ট করছেন প্রত্যেকের কাছে কমেন্ট করুন, আপনারা ফোন করে আমাদেরকে উল্টো পাল্টা বলুন, কিন্তু সত্য মিথ্যে যাচাই করে তারপরে আপনারা বলুন। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এটা হঠাৎ করে একটা আপডেট দেওয়ার বিষয় মানে কথা হয়নি, আর মনে হলো তাই দিয়ে দিলাম। ও অনেকে অনেক রকম উল্টোপাল্টা ভিডিও ছাড়ছে, সেই জন্য এই আপডেটটা দিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে অনেক প্রমাণ সহ ভিডিও আসবে, আপনার ভিডিওটা দেখবেন।